আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাত্তা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল আয়াত। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও বলেছেন, সেটা হচ্ছে সলাত। সলাত খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে মানুষের জান্নাতে যাওয়ার সবথেকে বড় একটা মাধ্যম হয়। যে সলাত এমন একটি ইবাদত, যে ইবাদতটি বা সলাত আদায় যদি আপনি করেন তাহলে আপনি দুনিয়াতে সাকসেসফুল হতে পারবেন এবং কিয়ামতেও সাকসেসফুল হতে পারবেন বলে ঘোষণা দিয়েছেন। এমনকি যদি কোনো মানুষ সলাতহীন অবস্থায় বা সলাত না পড়ে যদি কোনো মানুষ মারা যায় তাহলে তার জন্য জানাজা হবে না, এমন কথাও আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে বলছেন, সূরা তওবা সূরা নাম্বার 9 আয়াত নাম্বার 84-তে আল্লাহ বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাত্তা আবাদান, আর তাদের মধ্যে কারো মৃত্যু হলে আপনি তার জানাজার সালাত আদায় পড়বেন না। ওয়ালা তুকিম আলা কবরিহি, এবং আপনি তাদের কবরের কবরও জিয়ারত করবেন না। উক্ত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই কাফের ব্যক্তিদের মধ্যে যদি কোনো মানুষ মারা যায় সালাতহীন অবস্থায়, নামাজ না পড়ে, তাহলে সেই ব্যক্তির জানাজায় তুমি অংশগ্রহণ করবেন না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন যে ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আয়াত রাসূলকে অস্বীকার করেছিল যে ফাসিকদের তুমি জানাজা পড়বা না, কাফেরদেরকে জানাজা পড়বা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর থেকে আর কোনো ফাসিকের বা আর কোনো কাফিরের মুনাফিকের জানাজায় তিনি শরীক হননি। উক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয়, একথাই প্রমাণিত হয় যে যদি কোনো কাফের মানুষ মারা যায়, চাই সে সম্মানিত হোক আর অসম্মানিত হোক সমাজের মধ্যে, তাহলে ওই ব্যক্তির জানাজা পড়া যাবে না। যদিও কাফের ব্যক্তির জানাজা পড়াতে হয় তাহলে কাফের মানুষদেরকে দিয়েই জানাজা পড়িয়ে নিতে হবে। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো মানুষের বা কাফের জানাজা হাজির হননি এবং তাদের কবরের পাশেও তিনি দাঁড়াননি। তাফসির ইবনে কাসির খুলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন কোনো জানাজা হাজির হতো তখন তিনি তার সম্পর্কে লোকেদেরকে জিজ্ঞাসা করে নিতেন, তারা যদি ভালো বলে ভালো বলতেন তাহলে তিনি ওই মানুষের জানাজার সালাত আদায় করতেন, আর যদি তারা খারাপ বলতেন তাহলে ওই মানুষের জানাজার সালাত আদায় তিনি করতেন না। পক্ষান্তরে যদি তারা তার সম্পর্কে অন্য কিছু বলতো তখন তিনি বলতেন, তোমরা এটাকে নিয়ে যাও, নিয়ে গিয়ে কি করবে সেটা তোমরা জানো। উক্ত আয়াত এবং হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সালাত নেই, নামাজ নেই, কাফের অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা তিনি পড়তেন না, এবং মুমিনদের জানাজা পড়তে হবে একথাই সঠিক। যারা কাফের, কাফেরদের জানাজা কাফেররাই পড়াবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।